দিনহাটার নাজিরহাটে বিজেপি কর্মীদের বাড়িতে হামলা ও ভাঙচুর, অভিযোগের তীর তৃণমূলের দিকে। নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপির চারজন নেতা কর্মীর বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠল। আক্রান্তদের মধ্যে রয়েছেন পঞ্চায়েত সদস্য জ্যোতিকা বর্মন, মহিলা মোর্চার মণ্ডল সভানেত্রী মলিনা বর্মন, কর্মী জিতেন্দ্রনাথ বর্মন এবং প্রাক্তন মণ্ডল সভাপতি তরণীকান্ত বর্মন। বিজেপির পক্ষ থেকে অভিযোগ, বৃহস্পতিবার সকালে তৃণমূল কংগ্রেসের নাজিরহাট অঞ্চল সভাপতি মদন মোহন বর্মনের নেতৃত্বে দুষ্কৃতীরা অতর্কিত হামলা চালায়। এ জ্যোতিকা বর্মন জানান, তার বাড়িতে হামলার সময় বৃদ্ধা মা এবং ভাইয়ের স্ত্রীকে মারধর করা হয়, সেই সাথে চলে লুটপাট। একই সাথে বিজেপির অন্য তিন কর্মীর বাড়িতেও হামলা চালানো হয় বলে অভিযোগ। তবে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মদন মোহন বর্মন। তিনি দাবি করেন, ঘটনার সময় তৃণমূলের কোনো নেতা নাজিরহাটে উপস্থিত ছিলেন না, তারা সকলেই সাহেবগঞ্জে দলীয় কর্মসূচিতে ছিলেন। তিনি আরও বলেন, কে বা কারাই ভাঙচুর করেছে তা আমাদের জানা নেই। বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য আমাদের দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। উল্লেখ্য, মাত্র 2 মাস আগে জ্যোতিকা বর্মনের জন্য কলকাতা হাইকোর্ট পুলিশের নিরাপত্তা দেওয়ার নির্দেশ দিয়েছিল। সেই প্রেক্ষাপটে এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অফার, অফার, ধামাকা অফার! মাত্র 3500 টাকায় পাচ্ছেন স্টাইলিশ এবং আরামদায়ক সোফা। গুণমানের কোনো কমতি নেই, আর দাম একেবারে বিশ্বাসযোগ্য। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন। হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিন, তারপরেই কিনুন। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে। ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।
আজকে সকালবেলা হঠাৎ করে 11টা, সঠিক টাইমটা মনে নাই, 11টার মধ্যেই হবে, হয়তো 19-20 হইতে পারে, 5-10 মিনিট। হঠাৎ করে আসিয়ে একদম এক ঢুকে পড়লো। ঢুকে পড়লে পুরা ভাঙচুর, গালাগালি প্রচণ্ড। কয়, হ্যাঁ, আগের বার কেস করছিস, তোকে বাড়িতে থাকতে দেবো না। আনকর পরে ওরা যেই বাড়িতে ঢুকছে, আমি এক পিছন পাশে দিয়ে দৌড় মারছি। তারপরে আমার বাড়িতে বৃদ্ধ মা ছিল, ভাইয়ের বউ ছিল। ভাইয়ের বউ তো আর কারাকারি পাং ধরি যে মা পাং ধরি বেড়ায়। কয়, না করেন বাবা, না করেন। ওরা তাও আসি ভাঙে, ভাইয়ের বউকে বাটুল বাটুল মারছে তিনটা।
কারা আসছে তারা?
হ্যাঁ?
কারা?
এগুলো আসছে মানে নেতৃত্ব তো মদন মোহন বর্মন দিছে। রাস্তার মধ্যে উনি দাঁড়িয়েছিল, উনি বাড়িতে ঢোকে নাই। মদন বর্মন, তো আমার তপন বর্মন, আর হচ্ছে কি যেন কয়, স্বপন বর্মন, ওগুলো রাস্তার মধ্যে ছিল। আর বাটাম বাহিনীর ঘর ভিতরে ঢুকছে। জ্যোতিময় ছিল, তারপরে রাজীব ছিল, পল্লব ছিল।
তারা কোন দলের সঙ্গে?
নবিরুদ্দিন ছিল, ওরা টিএমসি, সব টিএমসি। নবিরুদ্দিন ছিল, আর ছিট মহলের কিছু সংখ্যালঘু ছেলে ছিল, কিন্তু আমি অত চিনি না, কিন্তু ছিল সবাই মিলে মোটামুটি 20-25 জন ছিল।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতিকা বর্মন।
মানে কোন দায়িত্বে আছেন?
আমি নাজিরহাট 2 নং গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য।
বিজেপির?
হ্যাঁ, বিজেপি।
দেখেন, আমরা সকাল 8টায় আমাদের ব্লক সভাপতির বাড়িতে গেছি। আমাদের শালমারা বাজারে দীর্ঘদিন থেকে কিছু স্টল বন্ধ আছে, সেই স্টল নিয়ে আলোচনা করার জন্য আমরা ওখানে গেছি। ওখান থেকে আমরা ঘুরে এসে আমরা পার্টি অফিসে পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান নিয়ে পার্টি অফিসে আলোচনা করছি। আমরা পার্টি অফিসে আলোচনা করার পর এখান থেকে আমরা কোনো কিছু শুনতেও পারি নাই, জানতেও পারি নাই। এবং তারপরে আমরা কে বা কারা ওদের বাড়ি ভাঙলো সেটা আমাদের অজ্ঞাত। আমরা এই ব্যাপারে কিচ্ছু জানি না।
কিন্তু তারা অভিযোগ করছে আপনারাই ভাঙচুর চালিয়েছেন।
ওরা বলতেই পারে, ওরা যেহেতু বিরোধী দল, ওদের গোষ্ঠী কোন্দলের মধ্যে ওরাই ওরাই ভাঙচুরও করতে পারে।
হ্যাঁ,
সেই হিসেবে আমাদের নাম ভাঙানোর চেষ্টা করছে।
কি নাম আপনার, কোন দায়িত্ব?
আমার নাম মদনমোহন বর্মন, নাজির 2 নং অঞ্চল কমিটির সভাপতি।